হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বাংলার কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি এই কবিতার কিছু অতি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনার শুরুতে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের প্রশ্ন উত্তর বিভিন্ন আলোচনা যদি তোমরা বিনামূল্যে পড়তে চাও তাহলে অবশ্যই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এই চ্যানেলে জয়েন করার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা এই চ্যানেলে জয়েন করার মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিওস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটির লেখককে? তোর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি মধ্যযুগে বাংলার অন্যতম শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তী দ্বারা রচিত। দ্বিতীয় প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় ঝড় কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্য থেকে নেওয়া হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্য বা চণ্ডিকামঙ্গল বা এটি অম্বিকামঙ্গল নামেও খ্যাত। তৃতীয় প্রশ্ন, কোন কোণকে ঈশান কোণ বলা হয়েছে? উত্তর দেখব, ঈশান কোণ বলতে উত্তর পূর্ব কোণকেই নির্দেশ করা হয়েছে। চতুর্থ প্রশ্ন, হরিৎ বলতে কোন রঙকে বোঝায়? উত্তর, হরিৎ বলতে সবুজ রঙকে বোঝানো হয়। পঞ্চম প্রশ্ন, চিকুর শব্দের অর্থ কি? উত্তরটা দেখব, চিকুর কথার অর্থ হলো চুল। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় চিকুর কথাটি বিদ্যুৎ বোঝাতে ব্যবহৃত হয়েছে। ষষ্ঠ প্রশ্ন, কটি মেঘ থেকে গজরাজ জল দেয়? উত্তর দেখব, চারটি মেঘ থেকে অষ্ট গজরাজ জল দেয়। সপ্তম প্রশ্ন, চারটি মেঘের নাম কি কি? পরীক্ষায় কিন্তু বহুবার এসেছে। উত্তরটা দেখব, চারটি মেঘের নাম সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। আলোচনার আরো একটু বাকি, তবে তার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। অনেকেরই তোমাদের ইতিহাস ভূগোল পড়তে ভালো লাগে না, এর কারণ মোটা মোটা বই আর ঠিক কতটা পড়তে হবে, কতটা মনে রাখবে সেটা বুঝতে পারো না, যথারীতি ভয়েতে অ্যাভয়েড করো এবং শেষে পরীক্ষায় গিয়ে খুব খারাপ নাম্বার হয়। তাই তোমাদের সমস্যার কথা চিন্তা করে wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর ইতিহাস এবং ভূগোল বিষয়ের ওপর। কি থাকছে? প্রতিটা বিষয়ের প্রতিটা অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস আমরা একত্রিত করেছি, আর পুরো সিলেবাস পেয়ে যাচ্ছ মাত্র তিরিশ পাতার মধ্যে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, মাত্র তিরিশ পাতার মধ্যে সমগ্র সিলেবাস পাচ্ছ।
তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ডায়াল করো এখনই। আরও কিছু জানার থাকলে অথবা পারচেস করতে চাইলে সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া পেমেন্ট লিঙ্কে ক্লিক করে চলে যাও আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুক তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেব। চলে এলাম আবার আলোচনায়। পরের প্রশ্ন, ঘন মেঘ থেকে কীরকম বাজ পড়ছিল? উত্তরটা দেখব। কবি লিখেছেন, সঘনে চিকুর পরে বেঙ্ক তর্কা বাজ, অর্থাৎ ব্যাঙ যেভাবে লাফায় ঠিক তেমনভাবেই যেন কলিঙ্গ দেশে লাফিয়ে লাফিয়ে বাজ পড়ছিল। নবম প্রশ্ন, অষ্ট গজরাজের নামগুলোই কি কি? খুব ইম্পর্টেন্ট, দেখো উত্তরটা। ভারতীয় পুরাণ অনুযায়ী এই আট গজরাজের নাম হলো কুমুদ, ঐরাবত, পুণ্ডরীক্ষ, পুষ্পদণ্ড, অঞ্জন, বামন, সুপ্রতীক ও সার্বভৌম। দশম প্রশ্ন, করি কর সমান বরিশে জলধারা। করিকর শব্দের অর্থ কি? উত্তরটা দেখব। করি কথার অর্থ হাতি, করিকর বলতে এখানে কবি হাতির সুর বুঝিয়েছেন। আজকের আলোচনা তো এই পর্যন্তই। কেমন লাগলো আমাদের এই ছোট্ট আলোচনা? ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, আর লাইক এবং প্রচুর শেয়ার করো। তোমরা যারা ইউটিউব চ্যানেলটাকে আমাদের এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।